India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty ফিফটি বা আমাদের MARKET দেখলে দেখাবে আজকের দিনে MARKET কিন্তু অনেকটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে গতকালকেও দেখেছিলাম MARKET পড়েছিল, আজকেও কিন্তু MARKET প্রায় zero point eight zero percent downside movement দেখাচ্ছে। লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে zero point one six percent downside movement দেখাচ্ছে, কিন্তু হাই থেকে দেখলে দেখা যাবে হাই থেকে অ্যাপ্রক্সিমেট দেড় পার্সেন্ট মতন কিন্তু নিচে চলে এসছে। তো এখন প্রশ্ন হচ্ছে MARKET পড়ছে কেন, আর পড়লেও বা আর কতটা পড়বে? তো চলুন সেগুলো নিয়ে একটু বোঝার চেষ্টা করছি করি যে MARKET পড়ছে কেন এবং আর কতটা পড়তে পারে। গতকালকে আমরা দেখেছিলাম যে আমাদের MARKET পড়ছিল, কিন্তু ওয়ার্ল্ড MARKET ঠিকঠাক ছিল। তো আজকের দিনে দেখলে দেখাবে উইকনেস কিন্তু ওয়ার্ল্ড মার্কেটেও রয়েছে, যেখানে ইউরোপের MARKET দেখলে দেখাবে জার্মানি জার্মানি ও ঠিক zero point eight eight percent, প্রায় এক পার্সেন্টের কাছাকাছি ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। ইউকের মার্কেটও কিন্তু পড়েছে, তার পাশাপাশি ফ্রান্সের মার্কেটও হাফ পার্সেন্ট মতন ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। এছাড়া ইউরোপের আদার্স মার্কেটগুলো সবকটা কোনোটাই হাফ পার্সেন্ট, কোনোটা এক পার্সেন্টের কাছাকাছি, কোনোটা পৌনে এক পার্সেন্ট, এরকমভাবে কিন্তু ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তার পাশাপাশি এশিয়ার MARKET, যেখানে নিকি জাপানের মার্কেটকে দেখলে দেখা যাবে সেখানেও একটা কারেকশন দেখা যাচ্ছে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি। তার পাশাপাশি আমরা যদি অস্ট্রেলিয়ার মার্কেটকে দেখি সেখানেও হাফ পার্সেন্টের কাছাকাছি, বা যদি আমরা চীনের মার্কেটকে দেখি দেখলেও দেখা যাবে সেখানেও কিন্তু ভালোই ডাউন সাইড মুভমেন্ট দেখা যাচ্ছে। বিশেষ করে হ্যাংসেংকে দেখলে দেখা যাবে কতটা ওয়ান পার্সেন্টের উপরে কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখা যাচ্ছে। তো ওয়ার্ল্ড MARKET পড়ছে, তো ওয়ার্ল্ড MARKET পড়ছে, Indian market পড়ছে। এবার প্রশ্ন হচ্ছে ওয়ার্ল্ড MARKET কেন পড়ছে? স্যার ওয়ার্ল্ড MARKET পড়ার পিছনে মেন কারণ হচ্ছে আনসার্টেনিটি, কারণ MARKET কোনোদিনও কিন্তু আনসার্টেনিটিকে পছন্দ করে না, ক্লিয়ার কাট ডিসিশন পছন্দ করে। তো এই আনসার্টেনিটি কোথা থেকে আসছে? স্যার এই আনসার্টেনিটি আসছে ডোনাল্ড ট্রাম্প এবং বা ইউএস থেকে বলতে পারেন, কিসের ট্যারিফকে নিয়ে, যেখানে তারা ফার্স্ট আগস্টকে ডেডলাইন দিয়েছে এবং ফার্স্ট আগস্ট থেকে কিন্তু তারা যে নতুন ট্যারিফ লাগিয়েছে সেটা কার্যকরী হতে চলেছে, যেখানে ইউরোপ ইউনিয়ন থেকে শুরু করে কিন্তু ব্রাজিল বলুন কি সাউথ কোরিয়া বলুন, তো এভাবে দেখলে দেখা যাবে তাদের প্রচুর মিত্র দেশ বা বন্ধু দেশ, তাদের উপরও কিন্তু ব্যাপক ব্যাপক ট্যারিফ আরোপ করেছে ইউএস, এবং সেই নিয়ে এখনও পর্যন্ত তেমন কোনো আউটকাম আসেনি ট্যারিফ কমানোর ব্যাপার নিয়ে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু MARKET একটা আনসার্টেনিটি ক্রিয়েট রয়েছে, যেখানে ফার্স্ট আগস্ট থেকে যদি সেরকমভাবে ট্যারিফ চাপায়, অলরেডি ইউরোপ ইউনিয়ন কিন্তু থ্রেট দিয়ে রেখেছে, তারাও কিন্তু ইউএসের প্রোডাক্টের ওপর ট্যারিফ লাগাতে পারে। তার পাশাপাশি কানাডা এবং মেক্সিকো, যেটা ইউএসের সবচেয়ে বড় ট্রেড পার্টনার দেশ, সেই দেশগুলোর ওপরও কিন্তু ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ চাপিয়েছে, কার্যকরী হবে ফার্স্ট আগস্ট থেকে। তো সে তারাও যদি পাল্টা প্রতিক্রিয়া দেখায় তাহলে কিন্তু বলতে পারেন আবার একটা ইকোনমিতে ভূমিকম্প আসতে চলেছে ওয়ার্ল্ড ইকোনমিতে। দেখুন স্যার, আমরা যদি ইউএসএ ট্রেড পার্টনারকে দেখি না, তাহলে তিনটে সবচেয়ে বড় ট্রেড পার্টনার কে? ফার্স্ট হচ্ছে ইউরোপ ইউনিয়ন, যেখানে তারা এক্সপোর্ট করছে তিনশো সত্তর বিলিয়ন এবং ইম্পোর্ট করছে কি ছয়শো পাঁচ বিলিয়ন। কে? ইউএস, ইউএসের কথা বলছি কিন্তু। তার পাশাপাশি মেক্সিকো, এবং তারপরে কি আছে? তারপরেই আছে কানাডা। তো এই তিনটে ইউরোপ ইউনিয়ন বলুন, মেক্সিকো এবং কানাডা, এর ওপর কিন্তু ভারী ভরকম ট্যাক্স বা ট্যারিফ আরোপ করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখান থেকে কিন্তু আনসার্টিনিটি রয়েছে যে ফার্স্ট আগস্টের আগে যদি ডোনাল্ড ট্রাম্প তার পদক্ষেপ না পিছনে নেয়, তাহলে কিন্তু পাল্টা প্রতিক্রিয়া ইউরোপ ইউনিয়ন থেকেও আসতে পারে, মেক্সিকো থেকেও আসতে পারে, কানাডা থেকেও আসতে পারে। যেখানে দেখলে দেখা যাবে এই তিনটে এই তিনটে এ তো ইউনিয়ন আর এই দুটো দেশ সবচেয়ে বেশি ট্রেড করে কিন্তু ইউএসের সাথে। তো এটা গেল ফার্স্ট কারণ যে সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো পজিটিভ ডেভেলপমেন্ট না হয়, তাহলে কিন্তু Nifty এখান থেকে আরও নিচে আসতে পারে। MARKET পড়ার পিছনে সেকেন্ড কারণ সেকেন্ড কারণ হচ্ছে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট। যেখানে আমরা Nifty ফিফটির দিগ্গজ কোম্পানিগুলোকে দেখলে দেখতে পারবো, তার মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ভালো করেছে, কিন্তু ইউরোপ ইউনিয়ন রিফাইনারি প্রোডাক্টের ওপর তারা নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা জারি জারি করেছে। কেন? কারণ রিলায়েন্স রাশিয়ান অয়েলকে রিফাইন করে, তো স্বাভাবিকভাবে বিজনেসে এফেক্ট পড়বে। রেজাল্ট ভালো হওয়া সত্ত্বেও রিলায়েন্স পড়ছে। এইচডিএফসি ব্যাংক মোটামুটি ঠিক আছে, কিন্তু কিন্তু দেখলে দেখা যাবে প্রভিশন প্রতি কটা ব্যাংকের, প্রায় প্রতি কটা ব্যাংকের কিন্তু যেই যেই ব্যাংকগুলো রেজাল্ট ডিক্লেয়ার করেছে প্রভিশন সবারই বেড়েছে। তো এইচডিএফসি ব্যাংকেরও কিন্তু প্রভিশন বেড়েছে। এখানে ভাবাচ্ছে প্রফিট যথেষ্ট ভালো হতো যদি প্রভিশন কন্ট্রোলে আসতো। প্রভিশন কিন্তু প্রতি কটা ব্যাংকের বেড়েছে, কি এইচডিএফসি ব্যাংক বলুন কি আইসিআইসিআই ব্যাংক বলুন, আর এক্সিস ব্যাংকের রেজাল্ট তো সবচেয়ে খারাপ হয়েছে, যেখানে রেভিনিউ এবং প্রফিট দুটোই পড়েছে। তো ব্যাংকিং সেক্টরের রেজাল্টও খুব একটা কিন্তু ভালো হয়নি। আইসিআইসিআই ব্যাংক রেজাল্ট যথেষ্ট ভালো হচ্ছিল, কিন্তু এখানেও প্রভিশন অনেকটা বেড়ে গেছে, যার জন্য প্রফিটে অনেকটা মানে প্রবলেম হয়েছে। অর্থাৎ প্রফিট বেড়েছে ঠিকই, কিন্তু আরও বাড়তো যদি প্রভিশনটা কন্ট্রোল করতো। মেন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে প্রভিশন। তো এই গেল ব্যাংকিং সেক্টর। তার পাশাপাশি IT sector, IT sector যার ওয়েটেজ সবচেয়ে মানে মিডিল পোর্শনে রয়েছে, কারণ ব্যাংকিং সেক্টরের ওয়েটেজ ওয়েটেজ বেশি আছে ফাইন্যান্সিয়াল সার্ভিসের, তো সেখানে রেজাল্ট খুব একটা বিশাল ভালো হয়নি। আর IT সেক্টরের কোম্পানিগুলোর কিন্তু রেজাল্ট ভালোই হয়নি। টিসিএস যথেষ্ট খারাপ রেজাল্ট করেছে, তারপরের দিনই চার পাঁচ পার্সেন্ট মতন পড়েছে। আমরা তার পাশাপাশি ইনফোসিসকে দেখলে দেখতে পারবো ইনফোসিসের রেজাল্ট তুলনামূলকভাবে ঠিকঠাক আছে আদার্স IT কোম্পানিগুলো থেকে, কিন্তু তাও কোম্পানিটা পড়েছে, কারণ মার্কেটের এক্সপেকটেশন আরও বেশি ছিল। তবে বিশাল আহামরি কিছু ভালো হয়নি। তার পাশাপাশি দেখলে দেখাবে এইচসিএল টেক, IT আরেকটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানির রেজাল্ট কিন্তু ভালো হয়নি। আল্ট্রাটেক সিমেন্ট রেজাল্ট ভালো হয়নি। এক্সিস ব্যাংকের রেজাল্ট তো যথেষ্ট খারাপ হয়েছে। কালকের দিনে রেজাল্ট আউট হয়েছে বাজাজ ফাইন্যান্স, আর আজকের দিনে বাজাজ ফিনসার্ভ। তো বাজাজ ফাইন্যান্সের রেজাল্ট ঠিকঠাক আছে, কিন্তু কিন্তু MARKET-এর এক্সপেকটেশন আরও বেশি থাকে এই কোম্পানি থেকে, যার জন্যে কোম্পানিটা আজকের দিনে সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তার সাথে বাজাজ ফিনসার্ভও ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, কারণ প্যারেন্ট কোম্পানি। আমরা যদি জোম্যাটোকে দেখি বা ইটারনালকে দেখি, দেখলে দেখা যাবে এই কোম্পানিটার রেভিনিউ যথেষ্ট জাম্প করেছে, প্রফিটেবিলিটি নাইনটি পার্সেন্ট পড়েছে। তবে এই কোম্পানিটা ভালো জাম্প দেখিয়েছে, কেন? কারণ ভবিষ্যৎ আরও উজ্জ্বল, ম্যানেজমেন্ট সেরকমই কথা বলছে। তো এই হচ্ছে কোয়ার্টার ওয়ানের ইম্প্যাক্ট, যেখানে মেজর মেজর কোম্পানিগুলো যার ওয়েটেজ সবচেয়ে বেশি সেই কোম্পানিগুলো কিন্তু মোটেও খুব একটা ভালো করেনি। যেখানে ফাইন্যান্সিয়াল সার্ভিসের ওয়েটেজ কত থাকে? ফাইন্যান্সিয়াল সার্ভিসের ওয়েটেজ কিন্তু প্রায় থার্টি সেভেন পার্সেন্ট থাকে এবং এগারো থেকে বারো থেকে সাড়ে বারো পার্সেন্ট কি তেরো পার্সেন্ট মতন থাকে IT সেক্টরের। তার পাশাপাশি রিলায়েন্স ইন্ডাস্ট্রির ওয়েটেজ কিন্তু প্রায় সাড়ে আট পার্সেন্ট মতন থাকে। তো ফিফটি পার্সেন্টের ওপরের কোম্পানিগুলোর রেজাল্ট কিন্তু অতটা ভালো হয়নি। তার সাথে বাজাজ ফিনসার্ভ, বাজাজ ফাইন্যান্স তো রয়েছেই। তো কোয়ার্টার ওয়ানের রেজাল্টও কিন্তু MARKET-কে নিচে নামতে সাহায্য করছে। তার পাশাপাশি ফরেন ইনস্টিটিউশনের ডেটা, যেখানে ফরেন ইনস্টিটিউশন দেখলে দেখা যাবে কন্টিনিউয়াসলি কিন্তু তারা কি করছে, সেল করছে। তো আমরা যদি দেখি, দেখলে দেখতে পারবো, দেখুন চব্বিশ তারিখের ডেটা কি বলছে, এফআইআইরা সেলিং করেছে কত, একুশশো তেত্রিশ কারোর। যদিও বা ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার তারা বাই করছে ঠিকই, কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার যতক্ষণ না সাপোর্ট দেবে না ততক্ষণ কিন্তু MARKET ওপরে উঠবে না। আমরা যদি তেইশ তারিখের ডেটা দেখি, সেখানেও দেখলে দেখতে পারবো যে বিয়াল্লিশশো নয় করোড় মতন কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা সেল করেছে। শুধু তেইশ তারিখ না, বাইশ তারিখের ডেটাও তাই বলছে। দেখুন বাইশ তারিখের ডেটা কি বলছে, পঁয়ত্রিশশো আটচল্লিশ করোড় মতন কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা সেল করেছে। একুশ তারিখে, একুশ তারিখও তাই বলছে যে ষোলোশো একাশি করোড় মতন কিন্তু সেল করেছে। কারা? ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা। তো কন্টিনিউয়াসলি কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার তারা কিন্তু সেল করছে, যা আমাদের MARKET-কে আরও উইক করছে। আরেকটা সবচেয়ে বড় কারণ কি? কারণ হচ্ছে ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে ট্রেড ডিল, যেখানে দফায় দফায় অনেকবার কিন্তু আলোচনা হয়েছে, এখনও ফাইনাল আউটকাম আসেনি। এখনও কিন্তু ইউএসও আমাদের ইন্ডিয়ার ওপরে কোনো রকম জবরদস্তি করে ট্রেড চাপায়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানেও কিন্তু একটা আনসার্টেনিটি রয়েছে যে কি হবে ইন্ডিয়ার সাথে ইউএসের ট্রেড ডিল, যেখানে ডোনাল্ড ট্রাম্প ট্রেড ডিলের ডেডলাইন দিয়েছে গত ফার্স্ট আগস্ট। তো ফার্স্ট আগস্টের পরে কি হতে পারে? ইউএস কি জোরজবরদস্তি আমাদের ইন্ডিয়ার প্রোডাক্টের ওপর ট্যারিফ চাপাবে? এইসব নিয়ে কিন্তু টোটাল একটা আনসার্টেনিটি MARKET-এ রয়েছে, যার জন্যে MARKET ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। ইনি হচ্ছে গিয়ে কি পীযূষ গোয়েল স্যার। তো এনার তত্ত্বাবধানে কিন্তু এই ট্রেড ডিলটা নিয়ে আলোচনা হচ্ছে। তো এই পীযূষ গোয়েল স্যার কে? Commerce minister. তো জাস্ট দু ঘন্টা আগের নিউজ, কি বলছে নিউজে? নিউজের হেডলাইন বলছে fantastic progress in trade deal talk with U S Indian minister, অর্থাৎ ইন্ডিয়ান মিনিস্টার বলছে। তো ট্রেড ডিল হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কোনো এক সময় বলছে যে কি যে আমরা অ্যাট ফার্স্ট দেখবো আমাদের স্বার্থ, সব ঠিক আছে, কিন্তু ফাইনাল আউটকাম এখনও কিন্তু বেরিয়ে আসছে না, যেটাই হচ্ছে চিন্তা বিষয়। ফাইনাল কিছু চলে আসলে কিন্তু MARKET যে কোনো একদিক, হয়তো যদি নেগেটিভ নিউজ আসে কিছুটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়ে তারপর আবার MARKET MARKET-এর মতন চলবে, কিন্তু যতদিন এই আনসার্টেনিটি থাকবে না ততদিন কিন্তু MARKET এরকমই চলবে স্যার। তো এখন ডেডলাইন কবে? First August. তো ফার্স্ট আগস্টে কি হয় সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। জুলাই মাসটা টোটালি কিন্তু বলতে পারেন একটা আনসার্টেনিটির মধ্যে গেছে এবং তেমন কোনো পারফরমেন্স দেখা যায়নি। দেখলে দেখা যাবে, দেখুন জুলাই মাসে দেড় পার্সেন্টের ওপরে ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এবং হাই থেকে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে প্রায় তিন পার্সেন্টের ওপরে কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে কে? Nifty বা ইন্ডেক্স বলতে পারেন। এই হচ্ছে মোটামুটি কারণ MARKET পড়ার পিছনে।